রয়েল নার্সিং কলেজ একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান।
আমি এখন দাঁড়িয়ে আছি রয়্যাল নার্সিং কলেজের সামনে। আমার পেছনে রয়েছে রয়্যাল নার্সিং কলেজের এই একটি বিল্ডিং, আর এই পাশে রয়েছে আর একটি বিল্ডিং। টোটাল দুটি ক্যাম্পাসে রয়্যাল নার্সিং কলেজ অবস্থিত। আর আজকে আমি রয়্যাল নার্সিং কলেজ সম্পূর্ণ ভিজিট করবো, আর ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন রয়্যাল নার্সিং কলেজের কি কি কোর্স চালু রয়েছে, ক্লাসরুম কীরকম, ল্যাব ফ্যাসিলিটি কীরকম এবং ক্লিনিক্যাল প্র্যাকটিসের কীরকম সুযোগ সুবিধা রয়েছে। একই সাথে জানতে পারবেন এখানে কোনো প্রকার ফাংশন হয় কিনা।
সর্বশেষ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের উদ্দেশ্যে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলবো।
এই ভিডিও দেখে যদি কেউ এই কলেজে অ্যাডমিশন নিতে আসে তাহলে তারা কি ধরনের এক্সট্রা সুবিধা পাবে? শুরুতে বলে রাখি রয়্যাল নার্সিং কলেজের অবস্থান। এটি হচ্ছে ময়মনসিংহ রোড, তেলিপাড়া, গাজীপুর চান্দনা চৌরাস্তায় অবস্থিত। আমার ঠিক রাইট সাইডে হচ্ছে গাজীপুর চৌরাস্তা এবং লেফট সাইডে হচ্ছে ময়মনসিংহ।
চলুন এখন আমরা রয়্যাল নার্সিং কলেজের ভিতর প্রবেশ করি। এখানে ভবনটি বহুতল বিশিষ্ট হওয়ায় লিফটের ব্যবস্থা রয়েছে। সো এখন আমরা লিফটের মাধ্যমে চলে যাচ্ছি আমাদের এই বিল্ডিংয়ের সর্বপ্রথম ল্যাব, সেটি হচ্ছে চারতলায়। আর এখানে আমাদের লাইব্রেরি রয়েছে এবং একটি কম্পিউটার ল্যাব রয়েছে। আমরা এখন চারতলা থেকে শুরু করব এবং প্রত্যেকটা ল্যাব এবং ক্লাসরুম আমরা ভিজিট করে দেখব। সো এখন আমরা চলে এসেছি আমাদের রয়্যাল নার্সিং কলেজের 4 নম্বর তলায়। এখন আমি চলে এসেছি রয়্যাল নার্সিং কলেজের লাইব্রেরিতে। এখন দেখব লাইব্রেরির ভিতরে পরিবেশ কীরকম এবং লাইব্রেরিতে লেখাপড়ার জন্য পর্যাপ্ত এনভায়রনমেন্ট রয়েছে কিনা। এখানে স্টাডির জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে এবং এখানে প্রত্যেকটা ডেস্ক আলাদা করে দেওয়া হয়েছে, যেন একজন শিক্ষার্থী যখন স্টাডি করবে তার পাশের শিক্ষার্থী যেন কোনো প্রকার ডিস্টার্ব না হয়। এছাড়াও সম্পূর্ণ লাইব্রেরি জুড়ে রয়েছে অসংখ্য বইয়ের কালেকশন। এখান থেকে একজন শিক্ষার্থী চাইলে বই ধার নিতে পারে অথবা লাইব্রেরিতে বসেই স্টাডি করতে পারে। এছাড়াও গ্রুপ ওয়ার্ক বা গ্রুপ স্টাডির জন্য শিক্ষার্থীরা লাইব্রেরিতে আসতে পারে এবং লাইব্রেরিতে বসে যে কোনো গ্রুপ ওয়ার্ক তারা কমপ্লিট করতে পারে অথবা স্টাডি বিষয়ক যে কোনো ডিসকাশন তারা করতে পারে। এখন তো নিঃসন্দেহে বলাই যায় যে এই লাইব্রেরিতে স্টাডি করার জন্য উপযুক্ত এনভায়রনমেন্ট রয়েছে। লাইব্রেরির পাশে রয়েছে রয়্যাল নার্সিং কলেজের কম্পিউটার ল্যাব। বিশেষ করে নার্সিং ইনফরমেটিক্স সাবজেক্টের যে ল্যাব ক্লাস রয়েছে সেগুলো বেশিরভাগই এই ল্যাবে হয়ে থাকে। কম্পিউটার ল্যাবে পর্যাপ্ত পরিমাণ কম্পিউটারের ব্যবস্থা থাকায় শিক্ষার্থীরা সহজেই প্র্যাকটিক্যাল কাজগুলো ল্যাবে থেকে শিখতে পারে এবং যত প্রকার প্রেজেন্টেশন রয়েছে সেই প্রেজেন্টেশনের স্লাইড শিক্ষার্থীরা এই কম্পিউটার ব্যবহার করেই তৈরি করে থাকে। এখন আমরা চলে যাচ্ছি রয়্যাল নার্সিং কলেজের অ্যানাটমি ল্যাবে। রয়্যাল নার্সিং কলেজের অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি ল্যাবে প্রবেশ করার সাথে সাথে আপনাদের চোখের সামনে চলে আসবে এরকম বেশ কিছু গ্লাস, আর এইসব গ্লাসের ভিতর রয়েছে হিউম্যান বডির অরিজিনাল অর্গান। ল্যাবে এইসব অরিজিনাল অর্গানগুলো থাকার কারণে শিক্ষার্থীরা ল্যাব ক্লাসের মাধ্যমে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারে।
এখন আমরা দেখব রয়্যাল নার্সিং কলেজের মাইক্রোবায়োলজি ল্যাব। আসলে ল্যাবের ভিতরে কি কি রয়েছে। এখানে মাইক্রো অর্গানগুলো পর্যবেক্ষণ করার জন্য বেশ কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে। এটি হচ্ছে রয়্যাল নার্সিং কলেজের ফান্ডামেন্টাল ল্যাব। মূলত নার্সিংয়ের ফাউন্ডেশনই হচ্ছে এই ল্যাবটি। একজন শিক্ষার্থী হসপিটালে কিভাবে কাজ করবে এবং কি কাজ করবে সেগুলোই মূলত ফান্ডামেন্টাল ল্যাবে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এখন আমরা দেখব রয়্যাল নার্সিং কলেজের মিডওয়াইফারি ল্যাব। চলুন দেখি রয়্যাল নার্সিং কলেজের নিউট্রিশন ল্যাবে কি কি রয়েছে। এখন নতুন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের উদ্দেশ্যে কথা বলার জন্য চলে যাব অত্র প্রতিষ্ঠানের চেয়ারম্যান স্যারের নিকটে।
স্যার, একজন শিক্ষার্থী তার নার্সিং ক্যারিয়ার জন্য কেন রয়্যাল নার্সিং কলেজকে চয়েস করে নেবে?
আমার এই রয়্যাল নার্সিং কলেজে একজন নার্সিং শিক্ষার্থী কেন চয়েস করবে, এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন করছেন। আমাদের যে কেরিয়ারটা আছে, আমাদের যে নার্সিং কেরিয়ারটা আছে, আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ল্যাব আছে।
আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ টিচার আছে এবং আমাদের এখানে ক্লিনিক্যাল প্র্যাকটিসটা যেটা হয় শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে, ওটা সুযোগ সুবিধা আছে। এবং ইভেনকি আমরা যেগুলি নার্সিংয়ের যত কারিকুলাম আছে সমস্ত কারিকুলাম আমরা 100% পরিচালনা করি। এই জন্য ছেলেমেয়েরা আমাদের কাছে আসতে হবে এবং যারা আমাদের কাছে ভর্তি হয়েছে বা হচ্ছে, যারা এখানে বাইরে গেছে, প্রত্যেকটা ঢাকাতে যে বড় বড় সুনামধন্য যেই নার্সিং কলেজগুলি, নার্সিং ইনস্টিটিউটগুলি আছে বা নার্সিং হাসপাতাল আছে, সব জায়গায় তারা চাকরি করতেছে। ইভেনকি আমাদের এই কলেজ থেকে অনেক ভালো ভালো জায়গাতে ওরা চান্স পাইছে, গভর্নমেন্টের চান্স পাইছে অনেক। আমার গত বছর এই পর্যন্ত আমাদের প্রায় 86-96 জন ছেলে মেয়ে আমার গভর্নমেন্ট চান্স পাইছে। এই লেখাপড়ার মানটা আমাদের ভালো বিধায় তারা এই চান্সগুলি পাচ্ছে। এই জন্য আমাদের নার্সিং কলেজটা তারা চয়েস করে নেবে। অন্যান্য কলেজের চেয়ে আমরা ব্যতিক্রম ধর্মী আমরা অনেক ক্লাসগুলি করাই, যেগুলি আমাদের জন্য ছেলেমেয়েরা ভালো শিখতে পারে। যদি কোনো ছেলে মেয়ে আমাদের কলেজে দুর্বল থাকে তাদেরকে আমরা এক্সট্রাভাবে লাইব্রেরিতে বসায় পড়াশোনা করে আমরা ক্লাসগুলি মুখস্থ করে তাদেরকে দেওয়া হয় এবং তারা এভরিথিং সমস্ত ক্লাসগুলি তারা 100% করে। এই জন্য আমার কলেজ নার্সিং কলেজ তারা অবশ্যই চয়েস করবে এবং রয়্যাল নার্সিং কলেজের লেখাপড়ার মান উন্নত, সবাই জানে ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে, এই জন্য তারা সবাই এখানে আসে।
আচ্ছা স্যার, আরেকটা কোশ্চেন হচ্ছে, আমার যে ভিডিও হচ্ছে এই ভিডিও দেখে যদি কেউ এই কলেজে অ্যাডমিশন নিতে আসে তাহলে তারা কি ধরনের এক্সট্রা সুবিধা পাবে?
যদি আপনার এই ভিডিও দেখে যদি আমারই কলেজে ইনশাল্লাহ ভর্তি হতে আসে, আমাদের যে কোর্স ফি আছে, আমি এই স্টুডেন্টদেরকে অনেক কোর্স ফি হিসেবে আমি কনসিডার করি। কমপক্ষে যে কোর্স ফি হিসেবে 5% হোক, 10% হোক, অনেক অনেক স্টুডেন্টদেরকে আমি কনসিডার করে দিচ্ছি। এবং এমনকি যদি কোনো ছেলে মেয়ে যদি ভর্তি হয়, যে টাকা পয়সার জন্য কোনো ছেলে মেয়ে আমার কলেজ থেকে লেখাপড়া করে যাইতে পারবে না, এই ধরনের কোনো কাজ আমাদের নেই। আমি চেষ্টা করি। এমন ইতিহাস আমার কলেজে আছে যে স্টুডেন্ট আমাদের কাছ থেকে চাকরি করে পর্যন্ত টাকা পেড করছে। ইনশাল্লাহ আমরা এগুলি করি এবং এই জন্যই আমাদের কলেজে আপনাদের এই ভিডিও দেখে যে আমাদের কলেজের স্টুডেন্ট ভর্তি আমি ফেসিলিটিটা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন আপনারা কিন্তু অলরেডি জেনেছেন যে যদি এই ভিডিও দেখে আপনারা আসেন তাহলে আপনারা একটা সুবিধা পাচ্ছেন। আর এই সুবিধা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনাকে বলতে হবে যে আপনারা এই ভিডিওটা দেখে এসেছেন, আর এটা বললেই আপনারা একটা কমিশন পেয়ে যাবেন, ঠিক না স্যার? ঠিক আছে।
রয়্যাল নার্সিং কলেজের কোর্স সমূহ: BSc in nursing 4 years, diploma in nursing science and midwifery 3 years এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি 3 ইয়ার্স। বর্তমানে রয়্যাল নার্সিং কলেজে এই তিনটি কোর্স চালু রয়েছে। লেখাপড়ার পাশাপাশি কলেজটিতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রোগ্রামের আয়োজন করা হয়ে থাকে। রিসেন্টলি যে প্রোগ্রামগুলো হয়েছে আপনি যদি সেই সব ফুটেজ দেখতে চান তাহলে এই চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। কলেজ সম্পর্কে যে কোনো মতামত আপনি চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনাদের সবাইকে সশরীরে কলেজ ভিজিট করার আমন্ত্রণ রইল।